2023-24-এর নুল্লা ওস্তা নিয়ে যারা আপনি উদ্বিগ্ন আছেন, কথা বলবো তাদের ব্যাপারটা নিয়ে। আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ বারকাতু। তো যারা 2023-24-এর নুল্লা ওস্তা পাইছিলেন, যারা আপনার অ্যাপয়েন্টমেন্টের বিড়ম্বনায় পড়ছেন, যাদের আপনার অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার পরে জমা দেওয়ার পর যাদের রিটার্ন পাসপোর্ট আসছে, আবার অনেকে আপনার মে মাসের দিকে আপনার ইমেল করে বসে আছেন, বাট এখন পর্যন্ত কোনো আপনার অ্যাপয়েন্টমেন্ট পান না 2023-24-এর নুল্লা ওস্তার, এদের একটা চমৎকার একটা আপডেট আসছে। আপডেটটা হলো এরকম যে এটা হলো আপনার ভিএফএসএল গ্লোবালের অফিসিয়াল নোটিশ না, এটা হলো আপনার এক মালিকের 4টা নুলস্তার জমা ছিল, তাদের পাসপোর্টটা রিটার্ন দিয়ে দিছিল। গতকালকে আপনার গত পরশু দিন তাদের এম্বাসি থেকে ফোন করে তাদের নতুন করে আবার পাসপোর্ট নিয়ে জমা দিতে বলছে। তো এটা কিন্তু একটা চমৎকার নিউজ যে যারা আপনার 2023-24-এর নুলস্তা জমা দিয়ে বসে ছিলেন, অনেকের রিটার্ন পাসপোর্ট দিয়ে দিছে, অনেকের স্ক্যান কপি জমা দিয়ে বসে আছেন, তাদের কিন্তু কাজ চলতেছে অলরেডি। জিনিসটা এমন হয়েছে বাট যে আপনার ভিএফএস গ্লোবাল ইনফরমেশন সেন্টারটা পর্যন্ত বন্ধ, বাট ভিতরে কিন্তু কাজ চলতেছে। যাদের আপনাদের 2023-24-এর জমা দেওয়ার পর রিটার্ন পাসপোর্ট পাইছেন, তাদের মালিকরা যদি এখানে আপনার তৃতীয় পক্ষ যারা আছে, যাদের আপনাদের মাধ্যমরা যদি সঠিকভাবে কাজ করে, মালিককে প্রেশার ক্রিয়েট করে যে প্রেফিত্রাকে ডিক্লারেশনের যে রিকোয়ারমেন্টগুলো আছে সবগুলো দিয়ে যদি আপনার প্রেফিত্রাতে যায় বা প্যাক পাঠায়, তাহলে কিন্তু আপনার ওইখান থেকে গ্রিন সিগন্যালটা গেলেই কিন্তু এম্বাসি থেকে আপনাদের ফোন করে ডাকবে। তো এটা নিয়ে হতাশার কিছু নয়। বাই মানে সিরিয়াল বাই সিরিয়াল যাদের জমা আছে, যাদের সব কিছু পারফেক্ট আছে, তাদের অবশ্যই আপনার এম্বাসি থেকে ফোন যাবে এবং আপনারা ভিসা পেয়ে ইটালিতে আসতে পারবেন আল্লাহর রহমত ইনশাআল্লাহ। আরেকটা ব্যাপার হলো, যারা আপনার 2024-এ মে মাসে যখন আপনারা ইমেল পাঠানো শুরু করেন, অনেকে যারা নুলস্তার কপি দিয়ে আপনার প্রোটোকল নাম্বার দিয়ে, অনেকের আপনি অ্যাপয়েন্টমেন্ট পাইছেন, অনেকের পান নাই কিন্তু না। তো রিসেন্ট গতকালকে আপনার 2024-এর মে মাসে যারা ইমেল পাঠাইছিল তাদের ডাকা শুরু করছে, 4 থেকে 5 জনের ডাকা আসছে। এটা আমি যদিও ভিএফএস গ্লোবালের আপডেট সাধারণত দেই না, এবং এই নুল্লা অবস্থাগুলো ছিল সব মিলানোর নুল্লা অবস্থাগুলো, স্পন্সর নুল্লা অবস্থাগুলো ছিল। সো মিলানো থেকে কিন্তু অলরেডি আপনার নুলস্তা বের হয়েছে। মিলানোর যাদের আপনার 2023-24-এ নুলস্তা জমা ছিল, আপনার এম্বাসিতে রিটার্ন পাসপোর্ট দিয়ে দিছে বা ইমেল পাঠাবো, তাদের কিন্তু অলরেডি ডাক আসা শুরু করছে। এবং প্রতিটা প্রভিন্স ইটালির আস্তে আস্তে দেখবেন যে প্রতিটা প্রভিন্সে আপনার যাচাই বাছাই করার পরে 11th আওয়ারে আপনার এম্বাসি থেকে কিন্তু আপনার ডাকা আসবে। এগুলো নিয়ে হতাশার কিছু না। আমি যখনই কোনো ব্লগ করে অনেকে বলেন যে ভাই 2023-24 নিয়ে তো কিছু বলেন না, আপনি শুধু 2025 নিয়ে বলতেছেন। ভাইয়া 2023-24-এর সঠিক আপডেট না আসা পর্যন্ত আমি কীভাবে বলবো, আমি কি এটা বানায় কথা বলবো? তো যাই হোক, তো গতকালকে ভিডিওটা আপলোড করার পরে বেশ কিছু কমেন্টস আসছে। তো এক ভাই কমেন্টস করছে, কমেন্টসটা আমার কাছে খুব ভালো লাগছে যে কুষ্টিয়া থেকে জাফর ভাই একটা কমেন্টস করছে যে ইটালিতে কাজ করলে কি পরিমাণ ট্যাক্স কাটে। হয়তোবা যারা আসতেছেন অনেকে হয়তো আর একটা প্রি প্ল্যান থাকে যে কেমন ইনকাম হইতে পারে, বা বেতনটা তো ডিপেন্ড করে এক একটা সেক্টর এক এক রকম, কিন্তু বাট আপনার ট্যাক্সটা কিন্তু কম বেশি খুব বেশি ভেরি করে না। যেরকম ধরেন যদি এইভাবে বোঝানো হয় যে আপনার যদি 28,000 ইউরো বাৎসরিক ইনকাম হয়, কারণ ইটালিতে আপনার 13টা বেতন নর্মাল কোম্পানিগুলোতে, আর একটু ভালো কোম্পানি হলে যেরকম এসআরএল কোম্পানিগুলো মানে টাইপ করছে, যেরকম এসএনসি, SRL SPA, যেমন কুটির শিল্প টাইপের এসএনসি, তারপরে এসআরএলটা একটু বড় আকারের, এসপিআটা আপনার মাল্টি ইন্টারন্যাশনাল যেগুলো আপনার গ্রুপ কোম্পানি টাইপসের এগুলা বা অনেক বড় পরিসরের এই জাতীয় জিনিসগুলোকে এসপিআ করা হয়েছে। তো যারা আপনারা 28,000 ইউরো বেতন পাবেন বাৎসরিক, তাদের আপনার ইনকামের উপরে আপনার ট্যাক্সটা হবে 23 থেকে 25%। তো কম বেশি আমরা 23% ট্যাক্স দেওয়া থাকি। তো এটা আপনার 28,000 টাকা কীভাবে আসতেছে? ধরেন আপনার 2,000 টাকা মাসিক বেতন আপনার, তারপরে আপনার বড়দিন একটা বোনাস আছে, তারপরে আপনার ইসের সামারের সময় একটা বোনাস, সব কিছু মিলে টিএডএ মিলে 28,000 টাকা যদি আপনার ওভার না করে তাহলে আপনি 23% ট্যাক্স দিবেন। এবার আসেন তাহলে ট্যাক্স 23% ট্যাক্সটা কীভাবে দিবেন? তো যদি আপনি 100 টাকা ইনকাম করেন আপনার 23 টাকা এখান থেকে কেটে নিয়ে যাবো গা। যদি আপনার 2,000 টাকা বেতন হয় তাহলে আপনি কত পাবেন? 230 টাকা বাদ যাবে আপনার ট্যাক্স থেকে। মানে রেস্তোটা মানে নিটটা আপনি পাবেন আপনার স্যালারি শিটে বেতনটা, কিন্তু আপনার লর্দটা দেখা দিয়ে যাবে 2,000 টাকা বেতন। সো জাফর ভাই ভালো করে শোনেন, খেয়াল করে, আপনি এর আগে একটা কমেন্টস করছিলেন, অ্যান্সারটা আমি দেওয়ার চেষ্টা করছি, এবার দেওয়ার চেষ্টা করতেছি। আপনি যদি 100 টাকা ইনকাম করেন তাহলে আপনাকে যদি 28,000 টাকা বছর শেষে যদি আপনি ওভার না করেন তাহলে আপনার শতকরা 23 টাকা আপনার ট্যাক্স কেটে নেবে গভর্নমেন্ট। এবং এই ট্যাক্স কাটার কারণে আপনাকে বিশেষ সুবিধা দেবে, ডাক্তারের সুবিধা, হাসপাতালের সুবিধা, পুলিশের সুবিধা, আরও আদার সুবিধা আছে আপনি এই ট্যাক্সটার উপর ডিপেন্ড করে, এবং আপনার পেনশনে যাওয়ার পরে এই ট্যাক্সের থেকে আপনার টাকাগুলো রিটার্ন দিবে প্রতি মাসে। তো আরেকটা ভাই একটা কমেন্টস করছিল যে আপনি চিটাগাং থেকে, সম্ভবত নাম ইসমাইল ভাই, ইসমাইল ভাই জিজ্ঞেস করছে, চমৎকার একটা প্রশ্ন করছে। বহুদিন পর ইসমাইল ভাই, সবসময় শুধু লাভ লাভ রিয়াক্ট দেওয়া যায়, বাট এইবার একটা চমৎকার প্রশ্ন করছে উনি। প্রশ্নটা এরকম খুব ভালো লাগছে যে এই জিনিসটা অনেকে করেই না বা জানতেই চায় না। এর আগে আমি বলছিলাম যে আপনার যদি কিছু জানতে ইচ্ছা করে যে আপনার প্রাতিকা সম্বন্ধে, আপনার আবেদন সম্বন্ধে, আপনি তৃতীয় পক্ষকে বলেন স্পিড আইডি দিয়ে দেখতে, তো হয়তো বা তার এই তৃতীয় পক্ষ স্পিড বা আত্মীয় স্পিড আইডি দিয়ে তার আবেদনে ঢুকছে দেখার জন্য, সে যা কিছুই পায় নাই, নেসনো কমিউনিকেশনে, মানে কোনো রকম কোনো কমিউনিকেশন নাই তার। এটা কেন হয়েছে ইসমাইল ভাই? এটা কেন হয়েছে যে আপনার আবেদনটা এখনো যাচাই বাছার আওতায় আসে নাই। এমন হইতে পারে যে আপনার আবেদনটা 1 মিনিটে, 2 মিনিটে, 3 মিনিটে, কিন্তু প্রেফিতরা কি শুরু করছে কাজ, যে 1 সেকেন্ড থেকে শুরু করছে, ন্যানো সেকেন্ড থেকে শুরু করছে। এখন পর্যন্ত যাদের এটা কোন নেগেটিভ কোনো সাইন না, এটা খারাপ কিছু না। যদি আপনার আবেদনটা যদি যাচাই বাছার পর্যায়ে না আসে এই পর্যন্ত, তাহলে আপনি এই জাতীয় কমিউনিকেশনে কিছুই পাবেন না, ব্ল্যাঙ্ক থাকবে, যে নেসনো কমিউনিকেশনে কিছুই লেখা আসবে না। যখনই আপনার আবেদনটা যাচাই বাছার পর্যায়ে, তখন স্টেপ বাই স্টেপ তারা আর্জনারে করবে বা আপডেট দেওয়া শুরু করবে যে তোমার আবেদনটা এই পর্যায়ে আছে, তোমার আবেদনটা এই পর্যায়ে আছে, বা এইটা বাকি আছে, আলোচ্য বাকি আছে, তোমার রেদিতি বাকি আছে, কন্ট্যাক্ট বাকি আছে, বাসার কাগজ বাকি আছে, মালিকের ডকুমেন্ট বাকি আছে, তখন তারা এই জিনিসটা দেখানো শুরু করবে। কিন্তু যতক্ষণ পর্যন্ত আপনার আবেদনটা তাদের হাতে না উঠাইছে, একটা কথার কথা, হাতে না উঠাবে ততক্ষণ পর্যন্ত তারা কিন্তু আপডেট দিতে পারবে না। সো আপনার আবেদনটা এখনও পর্যন্ত হয়তো বা যাচাই বাছার আওতা আসে না। এটা হইতে পারে যে আপনার ন্যানো সেকেন্ড হিসাব করে দেখছে যে আপনার 1000 পড়ছে আবেদন, ন্যানো সেকেন্ডে যেগুলো আগে আসে সেগুলো যাচাই বাছাই শুরু করছে। বাট এখন বলতে পারেন যে ভাই তাহলে আমাদের আবেদনগুলো কেন যাচাই বাছার আওতায় আসবে না? আপনি তো এর আগে বলছেন সময়টা ভেরি করে না। ভাই সময়টা অবশ্যই ভেরি করবে না, কিন্তু আগে তারা তো সিরিয়াল মেনটেন করবে যে নয়তো 1 সেকেন্ডে কোনটা জমা পড়ছে, 2 সেকেন্ডে কোনটা জমা পড়ছে, 3 সেকেন্ডে কীভাবে জমা পড়ছে, বা 1 মিনিটের ভিতরে কতগুলো জমা পড়ছে, এগুলো নিয়ে কাজ করবে, 1 মিনিট পরে কাজ করবে। 11th আওয়ারে যেহেতু প্রি ফাইলিংয়ে আপনার মাইনাস আছে, ডোমেস্টিকটা বাদ দিলে অবশ্যই আপনার এই নুল্লাস্তগুলো বেরোবে। কিন্তু আগে এগুলো আপনি যাচাই বাছাই শুরু করতে একটা সিরিয়াল মেনটেন করতে হবে। তারা হয়তো ন্যানো সেকেন্ড, 1 সেকেন্ড, 2 সেকেন্ড, 3 সেকেন্ড এইভাবে সিরিয়াল বাই সিরিয়াল মেনটেন করতেছে। তো বলতে পারেন, তা আরেকটা কথা বলতে পারেন যে তাহলে যে আপনি একটা লাইভে দেখাইছিলেন আপনি ফিলিপাইনেরটা 10টা বাজে কীভাবে তার নুলস্তা বেরিয়ে গেল গা। ভাই, প্রতিটা দেশে একটা কোটা থাকে, যে কোটাটা এই বছর ফ্লাশ করে নাই। ফিলিপাইনেদের যা দেখেন টোটাল আপনি ইটালিতে আবেদন পড়ছে, ওদের যদি কোটা থাকে 4000, আবেদন পড়ছে হয়তো বা 500। তো একটা শহরে হয়তো বা কোটা ডিস্ট্রিবিউশন করে দেখালো আবেদন করছে 3-4 জন 5 জন। তো তাদের আর সময়টা কি দেখবে? তাদের কোঠার তার অনেক মাইনাসে আছে, তাদের যেটাই দেখবে ওইটাই দিয়ে দিবে যদি সব কিছু ঠিক থাকে। তা না হলে কমিউনিকেশন পাঠাবে যে কাগজগুলো নিয়ে আসো। তো এই জন্যই বলতেছি, যারা আপনারা, আমি বলছিলাম যে সময়টা ভেরি করবে না, সময়টা অবশ্যই ভেরি করবে না, কিন্তু যাচা বাছাই করার জন্য অবশ্যই সময়টা ভেরি করবে। যাচাই বাছাই শেষ হলে তখনই দেখবেন যে আপনি স্পিডারতে ঢুকলে কমিউনিকেশনে যে আপডেটটা দরকার, তাদের যে জিনিসটা দরকার রিকোয়ারমেন্টটা, সেই জিনিসটা তারা শো করবে, সেই জিনিসটা তারা দিবে, আপনি আপডেট দিবে যে আলোচমাঙ্ক আছে বা কাগজ বাকি আছে, মালিকের রেদিতি বাকি আছে, এগুলো তখন দিবে। যতক্ষণ পর্যন্ত আপনার আবেদনটা যাচাই বাছার আওতা না আসে ততক্ষণ পর্যন্ত আপনার স্পিডে ঢুকলে কিছু দেখা যাবে না, শুধু দেখা যাবে নো কোনো কমিউনিকেশন, কোনো কমিউনিকেশন নাই এই পর্যন্ত। তো যাক, একটা ভাই আপনার আজকে মূলত আমি আসলে কয়েকদিন যাবত না কোনো কমেন্টস অ্যান্সার দিতে পারছিলাম না। ভাবলাম যে ব্লগের মাধ্যমে কিছু বলার চেষ্টা করি, কারণ ব্লগে বলতে গেলে ভিডিও আকারে ব্যাপকভাবে বলা যায়। তো একটা ভাই আপনারা প্রশ্ন করছে যে আমি সম্ভবত মিডল ইস্টে কোন দেশ থেকে সে আসবে হয়তো বা জমা দিছে যে সে শেফের বেতন কিরকম। ভাই সত্যি কথা বলতে কি, এই ব্যাপারগুলো নিয়ে আসলে এইভাবে কথা বলতে চাই না, কারণ এটা এত ব্যাপক এই জিনিসটা, আপনার রেস্টুরেন্টের কাজের ব্যাপারটা, এটা নিয়ে একটা ব্লগ করতেছিলাম। কিন্তু আপনি যেহেতু প্রশ্ন করছেন, আপনি ছোট্ট করে অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো যে ইটালিতে একজন নর্মাল শেফের বেতন 2200 থেকে 3500-এর ভিতরে, 2200 থেকে 3500-এর ভিতরে নিট বেতন এটা আপনার। এরপর ডিপেন্ড করবে আপনার কোন ক্যাটাগরির কেমন বেতন। তারপর এখানে ভাষাগত ব্যাপার আছে। ভাষাগত ব্যাপারটা কীরকম যে কিছু কিছু সেক্টর আছে আপনাকে নিজেকে প্রেজেন্ট করতে হবে না, যেরকম এগ্রিকালচার কাজে, এগ্রিকালচার কাজে আপনার বিভিন্ন সেক্টরে আপনার বিভিন্ন আপনার এগ্রিকালচার যে সেক্টরগুলো আছে বা শহরগুলো আছে, তা সেখানে দেখবেন যে বস লেভেলের মানুষগুলো বাঙালি, তারাই কন্ট্রোল করতেছে, কারণ তারাই কাগজগুলো মালিকের মাধ্যমে জমা টমা দেয়, বুঝতেই পারতেছেন। 100 লোক তার আন্ডারে কাজ করে, তখন আপনাকে আর প্রেজেন্ট করতে হবে না। সে যে আপনার বস আছে বাঙালি, সে আপনার বলে দেবো পেঁয়াজ উঠাতে থাকো, ধনিয়া পাতা বুনতে থাকো, লাল শাক বুনতে থাকো, কথার কথা একটা বললাম। আপনি কিন্তু এখানে আপনার নিজের প্রেজেন্ট করার মতন কিছু না, আপনি শুধু অনুসরণ করে যাবেন কথাগুলো। কিন্তু আপনি শেফ, আপনি কিন্তু এখানে একটা প্রেজেন্ট করার ব্যাপার আছে, আপনার রান্না করতে হবে। একজন মানুষ খেতে আসবে আপনার রেস্টুরেন্টে, একজন ক্লিয়েন্ট বা কাস্টমার আসবে, তখন তার সামনে এই জিনিসটা সার্ভ করতে হবে। এখানে আপনি নিজের প্রেজেন্ট করার ব্যাপার আছে। এখানে প্রেজেন্ট করতে হলে আপনি শেফ যেহেতু আপনি ইটালিয়ান দেশে কাজ করবেন, আপনার ভাষাগত ব্যাপার আছে, কাজের দক্ষতা আছে, এখানে আপনি প্রেজেন্ট করতে হবে। সেই ক্ষেত্রে আপনি প্রথম অবস্থায় যারা ভাবতেছেন যে অনেকে পাগলের মতন ভিডিও যদি দেওয়া থাকে কেউ যে ইটালিতে এই কাজে আসলে এত টাকা, ভাই এই কাজে আসলে এত টাকা সত্যি কথা, বাট এই কাজে এই এত টাকাটা ইনকাম করতে হলে, এই অ্যামাউন্টটা ইনকাম করতে হলে আপনি সেই পর্যায়ে নিতে হবে। ইটালিতে আসার পর আপনার ভাষা জানেন না, সব কাজে কিন্তু আপনি সব কাজ দিয়ে আপনার কাজ পাবেন না। কিছু কিছু ক্ষেত্রে আপনি নিজে প্রেজেন্ট করতে হবে, আউটলুকিং থাকতে হবে, ভাষাগত দক্ষতা থাকতে হবে, সেটা তো আপনি একদিন হবে না। সেজন্য বলি, যারাই আসতেছেন মানে স্বপ্নের মতন পাগল হয়ে আইসেন না, জিনিসগুলো বাস্তবতা জেনে আসেন। এই ব্যাপারগুলো নিয়ে যে বাস্তবতা কী জিনিস ইটালির, এই ব্যাপারটা নিয়ে নেক্সট একটা ভিডিও করবো, সম্ভবত একটা আপডেট দেওয়ার চেষ্টা করবো। তো আজকে এখানে রাখবো। এবং আপনাদের সাথে একটা কথা বলা শেয়ার করে রেখে যে আমি এর আগে আমি আপডেটটা দিই নাই, আমি এখন থেকে প্রতি শুক্রবার লাইভ আসবো। এর আগে গতানুগতিক ধারায় সবসময় আসছি, কিন্তু আপনাদের সাথে দেখা হবে সরাসরি লাইভে আগামী শুক্রবার ঠিক আগের মতো রাত 10টার দিকে। তো এর আগে আমি দুইটা লাইভে আপনি সময়টা ই করে নিয়ে আসছিলাম 1 ঘন্টা, কারণ আমার ব্যস্ততা ছিল। তাই দেখা হবে আগামী শুক্রবার রাত 10টা বাজে বাংলাদেশ টাইম। এখানে রেখে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।